তো এই ছিল তার চরিত্র। আর ছিলেন ভানু বন্দ্যোপাধ্যায়। না, ভানু বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মদ্যপানের ব্যাপার ছিল না, তিনি যখন তখন হাজির হতেন ভানুর বাড়িতে, এই ভেনো ভেনো বলে ডেকে তার সঙ্গে গিয়ে আড্ডা মারতেন। এমনকি সত্যজিৎ রায়ের ছবি করছেন, সেখানেও তিনি মদ খাওয়ার ব্যাপারটা ছাড়তে পারেননি। অলোকনন্দা নতুন এসছেন সিনেমা করতে, তাকে ডেকে বললো যে কি নাম তোমার? বলে অলোকনন্দা, আমি এই ছবিতে কাজ করছি। বলে, ঠিক আছে, তোমার ঘর কোথায়? বলে এইখানে। হোটেলে উঠেছেন দার্জিলিং। বলছে আমার ঘরটা হচ্ছে ওই দূরে, সন্ধ্যের পর কিন্তু আমার ঘরের দ্বার কাছ দিয়ে আসবে না। পরে অলোকনন্দা হেসে বলেছিলেন, আমি তো জানি যে সন্ধ্যের পর কি কাণ্ডটাই হয়, তখন একবারে বোতল খুলে বসা হয়। তো এই মদের প্রতি এত বেশি আসক্তি তার ছিল, যার জন্য অত বড় একজন অভিনেতা, বিচারক টিচারকের মতন চরিত্র তিনি করেছেন। সেই ছবি বিশ্বাস কিন্তু গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যান, এবং অনেকেই বলেন তিনি ড্রাইভ করছিলেন এবং তিনি খানিকটা কি বলা যায় তরল তরলায়িত ছিলেন, ফলে তার নাকি অ্যাক্সিডেন্টটা হয়েছিল।